বাংলার এই কীর্তনিয়াকে তো প্রায় আপনারা সকলেই চেনেন। এনার নাম দীনকৃষ্ণ ঠাকুর। কিছুদিন আগে ইনি কৃষ্ণকে অসুর বলেন, সেই জন্য আমাদের ধর্মের মানুষ উত্তেজিত হয়ে যায় যে আমাদের ঠাকুরকে নিয়ে এইরকম খারাপ খারাপ মনোভাব পোষণ করছে, কৃষ্ণকে যে ভগবান তাকে অসুর বলছে, সেই জন্যে অনেকের আবেগে আঘাত লেগেছিল। তার কারণে এনাকে মারও খেতে হয়েছে। কিছু মানুষ এনাকে বাড়ি থেকে বের করে এনে মারধর করে এবং পুলিশ এনাকে ধরে থানায় নিয়ে যায়। এনার অপরাধ কি না ইনি কৃষ্ণকে অসুর বলেছেন, এটাই এনার অপরাধ। তবে ইনি যে কৃষ্ণকে অসুর বলেছিলেন, কী জন্য বলেছিলেন, কেন বলেছিলেন, সেটার কারণ অবশ্য উনি ব্যাখ্যা করেছেন পরে। যাই হোক, কথা সেটা নয়। অসুর, অসুর কথাটা কি সত্যি খারাপ? অসুর কি সত্যিই খারাপ? যদি অসুর সত্যি খারাপ হতো, অসুরকে আমরা পুজো করি কেন? আচ্ছা ছেড়ে দিন, আমাদের সনাতন ধর্মের দেবতা কৃষ্ণকে অসুর বলাতে কিছু মানুষের খুব কষ্ট হয়েছে, খুব রাগ হয়েছে যে কৃষ্ণকে অসুর বলেছে। কিন্তু একটা কথা ভাবুন তো, কৃষ্ণকে অসুর বলতে আপনার যতটা কষ্ট হয়েছে, কৃষ্ণকে অন্য কিছু বললে সেটাও আপনার কষ্ট হওয়া উচিত। যাই হোক, অসুর বলে যদি দীনকৃষ্ণ ঠাকুর ভুল বলেই থাকে, তবে আপনাদের আরও একটা কথা মনে করে দিই। কৃষ্ণকে অসুর বললে আপনাদের যদি খারাপ লাগে, যদি কৃষ্ণকে আমি হারামজাদা বলি, আশা করি আরও খারাপ লাগবে। আপনারা আমার ওপর ভীষণ রাগ করবেন, কি করবেন তো? কিন্তু আপনারা কিচ্ছু করবেন না, কিচ্ছু করতে পারবেন না। কারণ আপনারা কে দীনকৃষ্ণ ঠাকুর অসুর বলেছে, কেন বলেছে, কী জন্য বলেছে, সেগুলো না জেনে তাকে গালাগালি করতে আরম্ভ করে দিলেন। কিন্তু আপনারা একটু বিচার করে দেখুন তো, একটু ভেবে দেখুন তো, কৃষ্ণকে যারা হারামজাদা বলছে তারা কি অন্যায় করছে না? তারা ভুল করছে না? কই তাদের বেলা আপনারা তো কোনো প্রতিবাদ করছেন না। কি বিশ্বাস হচ্ছে না তো? আপনারা নিজেই দেখুন, কৃষ্ণকে এবং রাধারানীকে দুজনেই অপমান করা হচ্ছে, কৃষ্ণকে হারামজাদা বলছে, এর চেয়ে খারাপ কথা আর হয়?
ওরে কলঙ্কিনী রাধা, কদম গাছে উঠিয়া আছে, কদম গাছে উঠিয়া আছে, কদম গাছে উঠিয়া আছে কানু হারামজাদা, মই তুই জলে না উঠিয়া আছে কানু হারামজাদা, মই তুই জলে না।
গানটা আশা করি সকলেই শুনেছেন, খুব বিখ্যাত গান। ওহে কলঙ্কিনী রাধা, কদম ডালে বসিয়া আছে কানু হারামজাদা। এর বেলা কই কারো আবেগে আঘাত লাগলো না তো? কৃষ্ণকে হারামজাদা বললো। অসুর বলে যদি ভুল করে থাকে দীনকৃষ্ণ ঠাকুর, তাহলে যারা বড় বড় শিল্পী স্টেজে এসে গাইছে কানু হারামজাদা, কলঙ্কিনী রাধা, আপনাদের কি মনে হয় না যে কৃষ্ণকে অপমান করা হচ্ছে, আমাদের দেবতাকে অপমান করা হচ্ছে? তার বেলা নয়, তারা বড় বড় শিল্পী। বিচার যদি করতে হয় একটু ভেবেচিন্তে করুন ভাই। দীনকৃষ্ণ ঠাকুর যদি ভুল করে থাকে, তাহলে এরা কি ভুল করে না বা করছে না? বা এই গানটা কি সত্যিই আমাদের গাওয়া উচিত, যেখানে ভগবান কৃষ্ণকে হারামজাদা বলে আখ্যা দেওয়া হচ্ছে? হারামজাদা, হারামজাদা। আর হারামজাদা কথাটা যদি মনে হয় খুব ভালো কথা, তাহলে আমার ভাই কিচ্ছু বলার নেই, আমি ক্ষমা প্রার্থী। কৃষ্ণকে অসুর বলবো না, কিন্তু হারামজাদা বলবো। এটা বললে কোনো কিছু আসে যায় না। তাহলে কানু হারামজাদা, অসুর নয়। <laughs> আর আমি কৃষ্ণকে অসুরও বলবো না, আর হারামজাদাও বলবো না। তবে হরে কৃষ্ণ।